আচ্ছা, আমরা এই যে এগুলোকে বিক্রি করার জন্য নাকি বিক্রি হয়ে গেছে?
বিক্রি করার জন্য তো।
আচ্ছা, একটা একটা করে আমাদের দামটা জানান তো। এগুলো কার? ও আচ্ছা আচ্ছা, এগুলো চাচা আপনার? আচ্ছা, আমরা একটু জানতে চাই, এগুলো ভেড়া না ইয়া গাড়ল?
এটা কারণ
গাড়ল কতগুলো নিয়ে আসছিলেন আজকে? গাড়ল
আমার কাছে আজকে আনছিলাম 30 পিস,
30 পিস। বেচা বিক্রি কয়টা হলো?
ব্যাগরা বিক্রি 15 পিস হয়ে গেছে অলরেডি।
15 পিস হয়ে গেছে, 15 পিস আছে।
আছে জি,
এই যে এগুলো এখন আছে। আচ্ছা, এগুলো কি পাঁঠা নাকি পাঠা পাঠি দুইটা?
এগুলো পাঠা পাঠি দুটো আছে।
আমাদের একটা করে একটু দামের ধারণা দেন তো, যে কত হলে বিক্রি করবেন লাস্ট, মানে সর্বশেষ।
লাস্ট দাম এটা বিক্রি হবে লাস্ট ৭,৫০০, ৮,০০০।
এই যে এটা ৭,৫০০, ৮,০০০। পাঠা না পাঠি?
পাঠা, এটা পাঠা।
এটা পাঠা। ৭.৫, লাস্ট ৭.৫,
হ্যাঁ, লাস্টে ৭-এর ৭.৫-এ কম দিব না, দাও
৭.৫-এর কম দিবেন না। আচ্ছা, এই যে গাড়ল ৭,৫০০ হলে বিক্রি হবে আর কি। দাঁত কি হয়েছে এটা?
না, ৩ মাসি বাচ্চা।
3 মাসের বাচ্চা। 3 মাসে এত উঁচা লম্বা হয়ে গেছে?
হ্যাঁ, এটা বড় হয়, ৫০ কেজি মাংস আসবে, ৫০-৬০ কেজি মাংস আসবে।
আচ্ছা, অনেক বড় হয় না? কত কেজি হবে? 50-60 কেজি হবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি এখন গোস্ত খাওয়া যাবে?
হ্যাঁ, না না, জ্বালা বাচ্চা, এরা দুধ ছাড়ে না এখন।
এখন তো জ্বালা, দুধ ছাড়ে নাই। আচ্ছা, এই যে আরে একটা একটা করে দেখান আমাদের।
আচ্ছা, এইটা এটা এই একে দাম।
আচ্ছা, এই যে এটাও তো গাড়ল, পাঠা না পাঠির?
হ্যাঁ, একে পাঠা,
পাঠা। আচ্ছা, এটা কত চাইলেন?
এটা একে রেটে পড়বে ৭.৫ থেকে ৮,০০০।
৭.৫ থেকে 8। এটার বয়স?
বয়স এটাও ৩ মাস।
এটাও 3 মাসের মতো, ৭.৫ থেকে 8 হবে। এই যে গাড়ল।
এই একটা গাড়ল আছে এখানে আমার, এটা হলো ভুটান, ভুটান
আচ্ছা, এই যে এটা ভুটানি, ভুটানি গাড়ল। এই যে দেখি, বাবা চঞ্চল তো, অনেক চঞ্চল।
খুব খুব তাগড়,
আচ্ছা, দেখি আমরা ভুটানিটাই দেখি একটু আগে। এই যে মানে ও দেখাবে না আর কি।
ভুটান জাত। এর বাচ্চা আসবে ডবল রি ডবল পুঁতি পারে।
আচ্ছা আচ্ছা, এটা ভুটানি গাড়ল, এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে,
এটার বয়স আনুমানিক কতদিনের মতো?
এটার বয়স ২ মাস।
2 মাসের মতো। 2 মাসে এত বড় হয়ে গেছে, তাহলে তো অনেক বড় হবে।
যে হ্যাঁ, এটা বড় হয় খুব।
এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ, ২ মাসে এটা লাস্ট বিক্রি করবো ৬,০০০ হলে।
৬,০০০, এর নিচে আসবে না।
না, নিচে আসবে।
এই যে ৬,০০০ হলে এটা বিক্রি হবে। এই গাড়লটা দেখায় আপনাদের। আর আমাদের দেখান বাকিগুলো, আমরা একটা একটা করে দেখতে চাই। আচ্ছা আচ্ছা, এই যে এটা গাড়ল।
এই যে এটা গাড়ল অরিজিনাল, এটা অরিজিনাল, লেজ লম্বা হবে।
গাড়লের তো আপনার ওই পিছনের লেজটা লম্বা হবে না,
এটা বাচ্চা সিঙ্গেল বাচ্চা বেশি আসবে, ডবল বাচ্চা কম আসবে।
ডবল বাচ্চা কম আসবে।
এটা মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা। এটা কয় মাসের মতো বয়স?
এটা ২.৫ মাস।
2.5 মাস। এটা লাস্ট কত হলে বিক্রি করবেন?
এটা লাস্ট বিক্রি হবে ৮,০০০, ৭.৫-এর কম দেওয়া হবে।
৭.৫, সর্বশেষ ৭.৫। আচ্ছা, এই যে এটা ৭,৫০০ হলে এটা বিক্রি হবে গাড়ল আর কি।
৭.৫, এটার দাম বেশি,
যে আমরা দেখানোর চেষ্টা করছি, ৭.৫ কম দেওয়া যাবে না।
৭.৫-এর কম দেওয়া যাবে।
আরও আমরা একটু দেখতে চাই বাকিগুলো। আচ্ছা, একটা একটা করে দেখান। আচ্ছা, এই যে এটা তো মা মনে হয়, এটা গুজরাটি।
এটা গুজরাটি, এটা গুজরাট, ছেলে, এটা ছেলে, এটা গুজরাটি।
আচ্ছা আচ্ছা, ছেলে গুজরাটি এটা আর কি। এই যে দেখাই, এটা মনে হয় দাঁত হয়েছে না?
না না না, এটা বয়স ৩.৫ মাস।
3.5 মাস। কিন্তু সামনের গেটআপটা দেখে মনে হচ্ছে যে ভালোই বয়স হয়েছে।
জি, এটা বড় হবে। না না না, এটা দুধ ছাড়ি না এখনো।
এখনো দুধ ছাড়ে নাই?
না না না, এই যে কেবল বাচ্চা দুধ, বাচ্চা আর দাঁত দুধের দাঁত, এটা বিশাল।
আচ্ছা আচ্ছা, এখনো দুধের দাঁত আছে আর কি। আচ্ছা, হ্যাঁ, এটা তো অনেক সাইজটা অনেক উঁচা লম্বা। গুজরাটি, গুজরাটি এটা।
হরিয়ানা আছে, হরিয়ানা আছে।
এটা কত হলে বিক্রি করতে পারবেন?
এটা ৮.৫।
৮,৫০০ বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এই যে গুজরাটিটা ৮,৫০০ হলে বিক্রি হবে। হরিয়ানা কোনটা, আমরা ওটা একটু দেখতে চাই। আচ্ছা, দেখি আমরা।
এই যে এটা পাকিস্তানি,
আচ্ছা, এই গাড়লগুলো দেখছি আমরা। আচ্ছা, গাড়লের দাম জানানোর চেষ্টা করছি।
পাকিস্তানি
এটা পাকিস্তানি?
আচ্ছা আচ্ছা, তো সকল জাতেরই কি আছে আপনার কাছে?
এটা দুজন এক মায়ের,
আচ্ছা, এই দুইটা কি কি পাকিস্তানি?
এটা একটা ছেলে একটা মেয়ে, পাকিস্তানি।
একটা ছেলে একটা মেয়ে, দুইটা পাকিস্তানি। এই যে দেখি, দেখে দুইটা পাকিস্তানি গাড়ল। আচ্ছা, এই জোড়াটা কত টাকা আসবে?
এই জোড়াটা 15,000 বিক্রি হবে।
15,000, মানে 7.5 করে। আচ্ছা, তার মানে সর্বশেষ 7.5 এর নিচে দিবেন না।
7.5, 7-এরও আছে, 6-এরও আছে মাল, মানে মালের কোয়ালিটি।
7,500। এই যে পাকিস্তানি দুইটা 7,500 হলেই বিক্রি হবে।
এটা আমি 5.5, 5.5 হলে দিতে পারবো।
এটা 5,500 হলে বিক্রি হয়ে যাবে। এটা কি পাঠা না পাঠি? এটা পাঠি, 5,500 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আরও যদি দুই একটা থাকে আমাদের একটু দেখান দেখি।
হ্যাঁ, এই যে একটা আছে, এই যে একটা আছে কাশ্মীরি,
এই যেটা, এটা কাশ্মীরি। আচ্ছা আচ্ছা, এটাও জাত ভালো।
এটা মিনিকান, এটা বাচ্চার জাত ভালো।
এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে?
আনুমানিক বয়স প্রায় 4 মাসের মতো হয়েছে।
4 মাসের মতো। আচ্ছা, এগুলো কি আপনার নিজস্ব খামার আছে নাকি?
জি জি, নিজস্ব খামার আছে, খামার আছে আমার খামারে আছে দুই জায়গায় আমার খামার, মেহেরপুর, চুয়াডাঙ্গা মেহেরপুর, ওখানে 100 পার আছে মাল আমার, মাল নবাবগঞ্জেও এরকম আছে, স্বপ্নপুর নবাবগঞ্জ দিনাজপুর,
খামারে কতগুলো বর্তমানে আছে? দুই জায়গায়? হ্যাঁ, চুয়াডাঙ্গা 100 পার আছে। আচ্ছা আচ্ছা, নবাবগঞ্জে 100 পার আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিনাজপুর নবাবগঞ্জেও 100 পার আছে।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নপুরের পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, স্বপ্নপুরীর পাশে। আচ্ছা, এখন কেউ যদি আপনার কাছ থেকে এই ধরনের গাড়লগুলো নিতে চায়, ঠিক আছে, মানে অনেকেই শখের বসে এই গাড়লের খামার করতে চায়, তো তাদেরকে দিতে পারবেন আপনি?
হ্যাঁ দেই, বিভিন্ন জেলায় যায়। হ্যাঁ করা যায়, হ্যাঁ বহু দিছি, বাংলাদেশের 64 জেলায় মাল যায় আমার।
আচ্ছা আচ্ছা, 64 জেলায় আপনার মাল যায়, দুই জায়গায় ফার্ম।
জি জি, আসা দুই জায়গায় ফার্ম, মেহেরপুর জেলার এসপি সাহেবের পূর্ব পাশে অপোজিটে আমার বাসা, কোটপাড়া নাম, ওই পাড়াটার নাম কোটপাড়া, একবারে জেলা পরিষদের সঙ্গে লাগা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোটপাড়া। আচ্ছা আচ্ছা,
আর আমার বাসা নবাবগঞ্জে, উপজেলার গেটে আসে জিজ্ঞাসা করলে উপজেলার প্রাচীর সঙ্গে লাগা আমার বাসা, স্বপ্নপুর।
বাসা ওখান থেকে কেউ মানে আপনার গাড়ল চাইলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ নেয়, অনেক লোক নেয়। আমার এই যে ভিজিটিং কার্ড আছে, আমি উত্তরবঙ্গে মাল দেই।
আচ্ছা আচ্ছা, উষা ফার্ম।
হ্যাঁ, আমি উত্তরবঙ্গে আপনার একেবারে টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত মাল দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে তো আসলাম সেই থেকে পাকের হাট, দিনাজপুর পাকের হাট, রানীবন্দর, কালকে রানীবন্দর হাট করছি।
কোথা থেকে? পাকের হাট, খানসামা, খানসামা থেকে রানীবন্দর হাটে বিক্রি করতে নিয়ে গেছিলেন।
জি জি হ্যাঁ, 15টা
কতগুলো বিক্রি করছিলেন? আর বাকিগুলো ঘুরে আসছে।
বাকিগুলো ঘুরে আসছে।
এখানে 15টা বিক্রি করলেন, আর 15টা আছে।
হ্যাঁ, আরও 15টা আছে, বাসায় আছে মাল।
আচ্ছা আচ্ছা, বাসায় আছে। তার মানে কেউ যদি আপনার কাছে শখের বসে খামার করার জন্য নিতে চায়, সব থেকে ভালো মানের যে সাইজ, এই সাইজগুলো দিতে পারবেন?
হ্যাঁ করে দেবো আমি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি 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 রোহিঙ্গা মাল আমি বিক্রি করি না, না রোহিঙ্গা মাল আমি চুরির তলে দিই।
মানে কি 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 জাতের দিতে পারবেন? রোহিঙ্গা মাল বিক্রি করেন না? আচ্ছা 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 আচ্ছা, কি কি জাতের দিতে পারবেন?
আমি রংপুর বিভাগে রোহিঙ্গা মাল বিক্রি করি না কোথাও।
আচ্ছা, কি কি জাতের দিতে পারবেন
আমি 3-4 প্রকার জাতের আছে, 3-4 প্রকার জাতের দিতে পারবো।
বলেন দেখি জাতগুলা, জাতগুলা নাম বলেন।
হ্যাঁ, আমেরিকান আছে কালো, মিশমিশে কালো, আপনার ভুটান আছে, পাকিস্তান আছে, কাশ্মীরি আছে, হরিয়ানা আছে, হ্যাঁ বিভিন্ন জাতের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা আছে, এই সবগুলোই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এই যে দেখছিলাম, হুম হুম,
আপনি যে জাতেরই নেবেন, আমার মাল ঢাকায় অর্ডার আছে, লকডাউনের জন্য ঢুকতে পারতেছে।
ঢুকতে পারছে না।
আমি আপনার ওই সেই চট্টগ্রাম, পুটিয়া, লোহাগড়া, আরও অন্য অন্য থানা যেগুলো আছে ওগুলো তো মাল দিয়েছি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
সিলেট যায় মাল, ওই দক্ষিণবঙ্গে মাল যায় আমার মেহেরপুর থেকে, আর উত্তরবঙ্গে মাল আমি দিই নবাবগঞ্জ সংগ্রহ।
আচ্ছা আচ্ছা, নবম থেকে। আর এগুলো কি আপনি নিজেই উৎপাদন করেন নাকি কিনে নেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে উৎপাদন করি এবং যেটা শর্ট পড়ে সেটা আমি সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা,
আমার খামার তো অত মাল বাচ্চা উৎপাদন হয় না, কিন্তু কিছু মাল আমার বাইরে থেকে সংগ্রহ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মালগুলো আমি ভারত থেকে সংগ্রহ করছি, মেহেরপুর থেকে, মুজিবনগর থেকে, ভারত থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো ভারত থেকে সংগ্রহ করা?
এই কালার করা এগুলো আমার মুজিবনগর থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, মুজিবনগর, মেহেরপুর মুজিবনগর থেকে।
জি, মেহেরপুর মুজিব। জি জি জি, ভারত থেকেও ওই পার করি নি আমরা কিছু মাল, ভালো ভালো মাল পাওয়া যায় ভারত থেকে।
তো এটা ভারত থেকে যে বললেন? আচ্ছা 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 আচ্ছা, ভারত থেকে। এখন তো করোনা ভাইরাসের সময়, এখন ভারত থেকে পার করা মানে তো মুশকিল, বিপদ।
হ্যাঁ, করোনা ভাইরাস না, এখন এখন করোনা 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 তো যাবো না, করোনা তো আমরা যাই না না না।
আচ্ছা আচ্ছা, এখন যাচ্ছেন না। তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আর আমবাড়ি হাটে আমি প্রতি হাটে আমাকে পাবেন, প্রত্যেক হাটে।
প্রতি হাটে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, কেউ নিতে চাইলে?
আজকে আমার ভিডিও হচ্ছে রানা নামে এক ছেলে মেহেরপুরের, ও আমার লোক, ও কিছুক্ষণ আগে ভিডিও করলো, এখন ওর নাম্বারে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর আমি প্রতি হাটে থাকি 365 দিনের ভেতর যতগুলো হাট হবে কোনো দুর্যোগ ছাড়া প্রতি হাটে আমি আসি মেহের।
হ্যাঁ, প্রতি হাটে থাকবে এবং এই নাম্বারটা সবসময় খোলা থাকে আপনার।
হ্যাঁ, সব সময় 24 ঘন্টা।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি, এই যে।
আমার নাম রই।